আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, আজকে জনগণ হতাশ অন্তর্বর্তীকালীন সরকারের উপরে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার আজকে এক কথা বলে, কালকে আরেক কথা বলে, এখানে এক কথা, ওখানে এক কথা, এভাবে বলতে বলতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিতর্কিত হয়ে গেছে। 2026 সালে এপ্রিলের যে নির্বাচন ডেডলাইন একটা ঘোষণা করছে আপাতত, কার পরামর্শ নিয়ে এই ডেডলাইনটা ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা? কারো সাথে আলাপ আলোচনা করে নাই, শুধু একমাত্র দুই একটা দলকে খুশি করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার নিজের থেকে 2026 সালের এপ্রিলের মাঝামাঝিতে একটা নির্বাচনী ডেডলাইন ঘোষণা করেছে। এপ্রিলে নির্বাচনের ডেডলাইনটা ঘোষণা করার কারণে বেশিরভাগ বিতর্কিত হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকার। তো আমরা ইতিমধ্যে দেখতে আছি প্রতিক্রিয়া, এনসিপি প্রতিক্রিয়া দিতে আছে যে ডক্টর ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠক যে হয়েছে, তারা হতাশ, বলতে আছে জনগণ এতে হতাশ হয়েছে। তো এই বৈঠকের আসলে কি কি প্রস্তাবনা দেওয়া হয়েছে এখনো আমরা ভালো করে জানি না। গণমাধ্যমে কিছু এসেছে, এখনো পুরোপুরি আসেনি। ডক্টর ইউনূস এপ্রিলে নির্বাচন 26 সালে ঘোষণা করেছে, সেটা নাকি ফেব্রুয়ারিতে আসার সম্ভাবনা আছে। তো এই কারণে এনসিপি হতাশাগ্রস্ত হয়ে গেছে।